কুয়ালালামপুরে অনূর্ধ্ব নারী টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের শেষ ম্যাচে দশ উইকেটে জিতল বাংলাদেশ। সেন্ট কিটসে মঙ্গলবার সকালে ওয়েস্ট ইন্ডিজ সফরে প্রথম টি টোয়েন্টিতে আট উইকেটে হারে বাংলাদেশ নারী জাতীয় দল। বিশ্বকাপ থেকে আগেই ছিটকে গেলেও যুবা টাইগ্রেসরা ক্যারিবিয়ান মেয়েদের বিপক্ষে যেন সেই প্রতিশোধটাই নিল। বিস্তারিত বাকি প্রতিবেদনে।
বুয়েমাস ওভালে বৃষ্টির কারণে ম্যাচ নেমে আসে তেরো ওভারে। টসে জিতে সুপার সিক্সে নিজের শেষ ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে আগে ব্যাটিংয়ে পাঠায় বাংলাদেশ। নির্ধারিত ওভারে ছয় উইকেট হারিয়ে চুয়ান্ন রান তুলতে পারে ক্যারিবিয়ান যুবারা। জবাবে আট দশমিক পাঁচ ওভারেই কোনো উইকেট না হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় লাল সবুজের প্রতিনিধিরা। সুপার সিক্সের প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে হেরে আগেই বিশ্বকাপ মিশন শেষ হয় বাংলাদেশের। সব মিলিয়ে টুর্নামেন্টে পাঁচ ম্যাচে তিনটিতে জয় পায় সুমাইয়ারা। এর আগে গ্রুপ পর্বে জেতে নেপাল এবং স্কটল্যান্ডের বিরুদ্ধে আগে ব্যাট করতে নেমে দলীয় সাত রানে উদ্বোধনী জুটি ভাঙেন নিশিতা আক্তার নিশি। সাত বল খেলে কোনো রান না করে হাবিবা পিঙ্কির হাতে ক্যাচ তুলে দিয়ে সাজঘরে ফেরেন অধিনায়ক সামারা রামনাথ। পরের ওভারে আরেক ওপেনার আশাবি ক্যালেন্ডারকে ব্যক্তিগত এগারো রানে ফেরান নিশি। পরের বলে চারে নামা জাজারা ক্লাক্সটনকে রানের খাতা না খুলতে দিয়েই আউট করেন এই টাইগ্রেস স্পিনার। দলীয় ষোলোই রানেই তিন উইকেট হারায় ক্যারিবিয়ানরা। ওয়েস্ট ইন্ডিজের হয়ে তেইশ বলে সর্বোচ্চ ষোলো রানের ইনিংস খেলে অপরাজিত থাকেন অমৃতা রামতাহাল। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ তিন উইকেট নেন নিশি, দুই উইকেট নেন আনিসা আক্তার শোভা। রান তাড়ায় ফাহমিদা ছোঁয়া ও জুরাইরা ফেরদৌসের উদ্বোধনী জুটিতে হেসে খেলেই জয়ের বন্দরে পৌঁছে যায় যুবা টাইগ্রেসরা। পঁচিশ বলে ব্যক্তিগত চোদ্দ রান করেন ছোঁয়া। জুরাইয়া অপরাজিত থাকেন আটাশ বলে পঁচিশ রানের ইনিংস খেলে তিন ওভারে এগারো রান খরচে তিন উইকেট নিয়ে ম্যাচ সেরা নিশি।